সিলেটের সেই চা বাগানটাকে স্থানীয়রা ডাকত কালো বাগান বলে। জায়গাটা যতটা সুন্দর ঠিক ততটাই রহস্যময়। বাবার মৃত্যুর পর পৈতৃক সম্পত্তির দেখভাল করতে আমাকে সেখানে যেতে হয়েছিল। আমি রিয়ান, ঢাকা শহরে বড় হওয়া ছেলে। ভূত, প্রেত, জিন, পরী এসব আমার কাছে গাঁজাখুরি গল্প ছাড়া আর কিছু ছিল না। কিন্তু কালো বাগানে কাটানো সেই তিনটি রাত আমার জীবনের সব বিশ্বাস তছনছ করে দিয়েছিল। বাংলোটা ছিল ব্রিটিশ আমলের, চারপাশে দিগন্ত জোড়া চা বাগান আর তার পেছনে ঘন জঙ্গল। কেয়ারটেকার রহমত চাচা আমাকে শুরুতেই সাবধান করে দিয়েছিলেন, বাবা, মাগরিবের আজানের পর আর বাইরে থাকবেন না, আর রাতে কেউ নাম ধরে ডাকলে তিনবার না শোনা পর্যন্ত দরজা খুলবেন না। আমি হেসেছিলাম, ভাবলাম গ্রামের সহজ সরল মানুষ কুসংস্কারে বিশ্বাসী। প্রথম রাতটা ছিল অমাবস্যা, চারপাশ মিশমিশে অন্ধকার, ঝিঝি পোকার শব্দে কান ঝালাপালা হয়ে যাচ্ছিল। রাত তখন দুটো কি আড়াইটে হবে। হঠাৎ আমার তন্দ্রা ভেঙে গেল। জানালার ঠিক ওপাশ থেকে একটা শব্দ আসছিল, ছম ছম ছম, নুপুরের শব্দ। কিন্তু সাধারণ নুপুর নয়, মনে হচ্ছিল অনেক ভারী কিছু পায়ে দিয়ে কেউ শক্ত মাটিতে হাঁটছে। শব্দটা বারান্দার এক মাথা থেকে অন্য মাথায় যাচ্ছে। আমি বিছানা থেকে উঠলাম, ভাবলাম হয়তো বাগানের কোনো কাজের মেয়ে ভুল করে এদিকে চলে এসেছে। আমি জানালার কাছে গিয়ে পর্দাটা সরালাম। বাইরে কেউ নেই, শুধু ঘন কুয়াশা। ঠিক তখনই আমার কানের খুব কাছে কেউ ফিসফিস করে বলে উঠল, রিয়ান, দরজাটা খোল। আমার শরীর অবশ হয়ে গেল। গলার স্বরটা অবিকল আমার মৃত মায়ের মতো, ঠিক যেভাবে মা আমাকে ছোটবেলায় ডাকতেন। রিয়ান, বাইরে খুব শীত, আমাকে ভেতরে আসতে দিবি না? আমার যুক্তিবাদী মন তখন কাজ করা বন্ধ করে দিয়েছে। মা মা তো মারা গেছেন পাঁচ বছর আগে, কিন্তু এই গলার স্বর, এই আকুতি, এ তো মায়েরই। আমি মন্ত্রমুগ্ধের মতো দরজার দিকে পা বাড়ালাম। ছিটকিনিতে হাত দিয়েছি, এমন সময় কে যেন আমাকে পেছন থেকে জাপটে ধরল। রহমত চাচা। তার চোখ ভয়ে বড় বড় হয়ে গেছে। তিনি ইশারায় আমাকে চুপ করতে বললেন। তিনি আমাকে হ্যাঁচকা টানে বিছানায় বসালেন এবং কানে কানে বললেন, ওটা মা জননী না, ওটা নিশি। উত্তর দেবেন না বাবা, খবরদার উত্তর দেবেন না। বাইরের সেই কণ্ঠস্বর তখন পাল্টাচ্ছে। একটু আগে যে আদুরে গলায় মা ডাকছিল, সেটা এখন হিংস্র পশুর মতো শোনাচ্ছে। দরজায় নখ দিয়ে আচড়ানোর শব্দ হচ্ছে, খস খস খস। খোল বলছি, দরজা খোল। এবার আর মায়ের গলা নয়, এক কর্কশ পুরুষের গলায় চিৎকার। সারা রাত আমরা জেগে কাটিয়ে দিলাম। ফজরের আজানের সাথে সাথে শব্দটা মিলিয়ে গেল।
পরদিন সকালে আমি ঠিক করলাম আমি আজই চলে যাব, কিন্তু আমার গাড়ির স্টার্ট নিচ্ছিল না, মোবাইলে নেটওয়ার্ক নেই, আমরা আটকা পড়ে গেলাম। দ্বিতীয় রাতটা ছিল আরও ভয়াবহ। সন্ধ্যা থেকেই এক পচা গন্ধ পুরো বাংলোতে ছড়িয়ে পড়ল, মরা মাছ আর পচা মাংসের এক তীব্র গন্ধ। আমি আর রহমত চাচা ড্রয়িং রুমে বসে আছি, মোমবাতির আলো কাঁপছে। হঠাৎ ছাদ থেকে শব্দ শুরু হল। মনে হল কেউ ভারী কিছু নিয়ে ছাদের ওপর দৌড়োদৌড়ি করছে, ধপাস ধপাস। আর তারপর সেই ডাক। তবে এবার আমাকে ডাকছে না, এবার ডাকছে রহমত চাচাকে। আর গলার স্বরটা হুবহু আমার। রহমত চাচা, ও চাচা, এদিকে আসেন, আমি রিয়ান, আমার খুব বিপদ। আমি রহমত চাচার দিকে তাকালাম, তিনি কাঁপছেন। আমার গলা নকল করে ওটা তাকে বাইরে ডাকছে। চাচা, দরজাটা খোলেন, আমার খুব কষ্ট হচ্ছে। রহমত চাচা বিড়বিড় করে আয়াতুল কুরসি পড়তে লাগলেন। হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেল, পুরো ঘর অন্ধকার। জানালার কাঁচগুলো থরথর করে কাঁপতে শুরু করল। জানালার ওপাশে একটা ছায়া দেখা গেল, বিশাল লম্বা, মানুষের উচ্চতার চেয়েও অনেক বড়। হাতগুলো অস্বাভাবিক লম্বা, প্রায় হাঁটু পর্যন্ত ঝুলে আছে। ওটা জানালার কাছে মুখ লাগাল। বিদ্যুতের চমকানিতে আমি মুহূর্তের জন্য ওটার মুখ দেখতে পেলাম। কোনো চোখ নেই, নাক নেই, শুধু একটা বিশাল হাঁ করা মুখ, যেটা কানের পাশ পর্যন্ত চেরা, আর সেই মুখের ভেতর সারি সারি কালো দাঁত। ওটা হিসহিস করে বলল, আমি তোকে দেখতে পাচ্ছি রিয়ান। আমি জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল তখন সকাল। আমি হাসপাতালের বেডে। স্থানীয়রা আমাকে বাংলোর গেটের সামনে অজ্ঞান অবস্থায় পেয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? তারা বলল ওই বাংলোটে গত দশ বছর ধরে কেউ থাকে না। রহমত নামের কোনো কেয়ারটেকার সেখানে ছিল না। ওই বাংলোটা অভিশিপ্ত। আমি ঢাকায় ফিরে এসেছি, কিন্তু শান্তি পাইনি। আজ রাতেও আমার ফ্ল্যাটের বারান্দায় আমি সেই শব্দ শুনেছি, ছম ছম। আর একটু আগে আমার দরজায় টোকা পড়ল। আমার নিজের গলায় কেউ একজন ওপাশ থেকে বলছে, রিয়ান, আমি ভেতরে আসব? আপনারা যারা এই গল্পটা শুনছেন তাদের বলছি, যদি রাতে কখনো খুব পরিচিত কারো গলায় নিজের নাম শুনতে পান, একবার দুবার ভুলেও সাড়া দেবেন না। তৃতীয় ডাকের জন্য অপেক্ষা করুন, কারণ নিশি আপনাকে ডাকছে, আর দরজা খুললেই সব শেষ।